ড্যামেজ কন্ডিশনটা আর
কানে কানে ফিসফিস করে কি বলছেন অভিনেত্রী Puja cherry? ক্যামেরা এবং নেটিজেনদের চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে হাজার হাজার মানুষের সামনে উঠতি বয়সী এই তরুণ অভিনেত্রী Puja cherry তিনি কেন মাহফুজ কাদেরীকে চুপি চুপি কানে কানে কি বলছিলেন? সকলের অগোচরে কি তারা প্রেম করছেন নাকি অন্য কোনো কিছু, নাকি হাজার হাজার মানুষের সামনে কোনো কিছু বললে হয়তো সকলেই বুঝে যাবেন। আপনারা হয়তো অবগত আছেন যে হারলেনে যুক্ত হয়েছেন অভিনেত্রী Puja cherry সহ বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাও। তার মধ্যে Puja cherry তিনি কয়েক মাস পূর্বেই শাকিব খানের হারলেনে যুক্ত হয়েছেন। কানাকানি ফিসফিস নিয়ে নেটিজেনদের মাঝে নানা চর্চা হচ্ছে। অভিনেত্রী এরই মধ্যে গতকালকে এক পোস্টে তিনি লিখেছিলেন, আর কিছুই নয়, event by Harlen beauty conference and get together. সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি আন্তর্জাতিক মানের authentic skin care, cosmetics, home and personal care প্রতিষ্ঠান হিসেবে রিমার্ক হারলেন ভোক্তাদের কাছে সর্বোচ্চ মান ও সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সে উদ্দেশ্য পূরণে বাংলাদেশের বিউটি অ্যান্ড ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট এই সংযুক্তি সৌন্দর্য প্রেমীদের জন্য উল্লেখযোগ্য অবদান রাখবে। তার জন্য মূলত এই অভিনেত্রীকে নতুন করে সাজিয়েছিলেন মাহফুজ কাদেরী। তবে এই সাজানোর মধ্যে মাহফুজ কাদেরী তিনি কেন কানে কানে কথা বললেন এই অভিনেত্রীর সঙ্গে? অনেকে জানেন এই অভিনেত্রী মায়ের স্বপ্ন ছিল যেন তিনি একজন বড় নায়িকা হতে পারেন। এবার স্বপ্ন পূরণের পথে। কয়েকদিন পূর্বে শুনছিলাম শাকিব খানের সঙ্গে এই নায়িকা সিনেমা করবেন। তারপর যেহেতু গুজব এবং গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে শাকিব খান নাকি Puja চেরির সঙ্গে প্রেম করছেন, তারপর এই নায়িকা শাকিব খানের সঙ্গে ট্যুর এবং সিনেমার শুটিংও বাদ দিয়েছেন। তবে এই নায়িকা ভেঙে পড়েননি। মায়ের মৃত্যুতে কয়েক মাস যাবৎ কষ্টে দিন যাপন করছিলেন। হঠাৎ করেই এই নায়িকা নিজেকে অনেকটাই পরিবর্তন করেছেন। তারই মধ্যে এই নায়িকার জনপ্রিয়তাও বেড়েছে। এপার ওপার দুই বাংলার সুপারস্টার নায়ক শাকিব খানের ব্যবসা হারলেন ও এই নায়িকাকে নেওয়া হয়েছে। মূলত একটি বিউটি এবং ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্টে অংশগ্রহণ করা মুহূর্তে নিজেকে নতুন রূপে সাজিয়েছেন এবং মিডিয়াতে হাজির করেছেন, যেখানে ওনার মাহফুজ কাদেরীর ডিজাইন করা সৌন্দর্যে মুগ্ধ ভক্তরা। এই নায়িকাকে নতুন রূপে দেখে অনেকেই মন্তব্য করেছেন, প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন এই নায়িকাকে। ইতিমধ্যে এই নায়িকাও বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছেন এবং কাজও করছেন। প্রিয় বিনোদন ভাই ও বোনেরা, মাহফুজ কাদেরীর সঙ্গে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি মূলত এই অভিনেত্রী কাজের ব্যাপারেই কথা বলছিলেন, অন্য কোনো কিছু নয়। মাহফুজ কাদেরীকে তিনি অনেকটাই সম্মান করেন, শ্রদ্ধা করেন। সহযোগী হিসেবে মাহফুজ কাদেরীর কাছে আপনাকে যেতেই হবে যদি ভক্তদেরকে আপনার রূপের সাগরে ডুবাতে চান। কেননা মাহফুজ কাদেরীর কারিশমাতেই
হলো পূজা চেরির আর আমার খুব ভালো একটা বন্ডিং এবং
তার ডিজাইন করা ডিজাইনেই অভিনেত্রী অভিনেতাদের এভাবেই রূপ সৌন্দর্য ফুটিয়ে তোলেন মাহফুজ কাদেরী।